হ্যালো, কে বল্টু বলছিস?
জি হ্যাঁ, বলুন, আমি বল্টু বলছি।
তোর ছোট ভাই কেলটুকে কিডন্যাপ করছি।
ও, তা কেন করলি কেলটুরে কিডন্যাপ?
কেন মানে? টাকার জন্য কিডন্যাপ করছি।
আরে টাকা দেওয়ার কি আছে, যা মনে আসে তা দিয়েই দিস। আমার মোবাইলই নয়তো আমার ভাই কেলটু রাত দিয়ে পাঠায়া দিস।
আরে বেটা, টাকা আমি না, তুই দিবি, তোর পরিবার দিবি। আর টাকা দিবি 1 লাখ।
কেন 1 লাখ কেন, 2 লাখ নিয়ে নে।
আরে 2 লাখ হলে 2 লাখই দে।
কিন্তু তুই তো এখন 1 লাখ বলছিস, তালি পারে আবার 2 লাখ বলস কেন?
আরে তুই তো বললি 2 লাখ দিবি।
যদি আমি 2 টাকা কইতাম তো তুই মানতি বল?
দুই টুকরা করে কাটিয়ে ফেলবো তোর ভাই কেলটু রে।
বেটা আমার সাথে কথা বলেই পারে না, আবার আমার ভাই কেলটু তো আমার ডবল পাক না। বেটা তুই না, ওই তোরে কাটিয়ে রেখে দেবি। কে 2 টুকরা কে 3 টুকরা করতে পারিস নে?
আরে বেটা, 4 টুকরা করে কাটিয়ে ফেলমু।
কি দিয়ে কাটবি, ছুরি দিয়ে নাকি বটি দিয়ে?
আরে যেটা দিয়ে পারি ওটা দিয়ে কাটমু। তুই টাকা নিয়ে মেঘনা ব্রিজের উপরে আয়।
উপরে কেন, নিচে আসলি হবি না?
আরে নিচে দিয়ে পানি বয়া যায়, নিচ দিয়ে কেমনে আসবি?
কে পানি নিচ দিয়ে বয়া যায় কে, উপর দিয়ে কেন যায় না?
পানির মর্জি যেদিক দিয়ে বইবি তোর কি, তুই টাকা বের কর পকেট থেকে।
কিন্তু তোর পকেটেতে আমি কেন টাকা বাইর করবো?
আরে বেটা আমার না, তোর পকেট থেকে টাকা বাইর কর আর আমার দে, তারপর বাইরে লইয়া যা।
কিন্তু তোর বাইরে আমি কেন লইয়া যাবো?
আরে আমার ভাই না রে, তোর বাইরে নিয়ে যা। ওই তুই আর একটা প্রশ্ন করবি তো তোর ভাইয়ের আঙ্গুল কাটিয়ে দিমু।
হাতের আঙুল কাটবি নাকি পায়ের?
হাতের কাটমু।
কোন হাতের আঙুল কাটবি, ডাইন হাতের নাকি বাম হাতের?
দুই হাতেরই কাটিয়ে দিমু।
তো ওই আঙ্গুলগুলো দিয়ে কি করবি?
পাসাই দিমু বেটা।
পাসাই দিবি তো হাগু করবি কেমনে?
ভাই দয়া করে দাঁড়া, আর কিছু কইস নি।
আমি দাঁড়ামু তো বসবি কে?
ভাই থাম থাম, প্রশ্ন করা অফ কর।
আমি থামবো তো ফোনে কথা বলবি কে?
ভাই প্লিজ করে করছি, একটু অপেক্ষা কর।
কার জন্য অপেক্ষা করব, আমার তো কোনো গপ নাই।
ভাই তুই একটা কাজ কর, তোর ছোট ভাইরে লইয়া যা, আর সাথে আমার ছোট ভাইরেও লইয়া যা। আমার পুরো গোষ্ঠীর ছোট ভাই সবগুলোরে নিয়ে যা দরকার হয়, তাও প্রশ্ন করিস নি ভাই আর।
কিন্তু এতগুলো ভাই আমি কি করবো?
যা খুশি কর ভাই, কিন্তু প্রশ্ন করিস নি আর।
প্রশ্ন করবো না তো কি করবো?
ভাই ফোনটা কাটিয়ে দে, তোর পায়ে ধরি ভাই।
পায়ে পড়বি কে? হাতে কি ব্যথা নাকি তোর? আমার বাইরে এখনই বাড়িতে আগায় দিয়ে যা, নইলে তোরে আমি ফোনের মধ্যে ঢুকে কিন্তু পাগল করে ছাড়বো।
ভাই গাড়িতে তেল নাই, আমি রক্ত বিক্রি করি হলেও এখনই গাড়ির তেল ঢুকায়া তোর বাইরে আগায় দিয়ে যাবো।
কার রক্ত?
আমার রক্ত।
তাইলে ঠিক আছে, তোর সময় 1 ঘন্টা, তার মধ্যে আমার ভাই বাড়িতে না আলি তোরে ফোন দিয়ে কিন্তু পাগল করে দেব।
ভাই 1 ঘন্টা না, তোর বাইরে 30 মিনিটের মধ্যে বাড়িতে পাঠায় দিচ্ছি। এই তোরা কে আছিস? এই মালটারে তাড়াতাড়ি বাড়িতে দিয়ে আয়, 30 মিনিটের তে না 1 মিনিটও বেশি না লাগে।
আচ্ছা উস্তাদ।
আমারে আইসক্রিম কিনে না দিলে আমি বাড়িতে যাব না।
ওই, ওরে যাওয়ার পথে একটা আইসক্রিম কিনে দিস।
আচ্ছা উস্তাদ।
যেমন বড় ভাই তেমন তার ছোট ভাই, একটু জন্যই পাগল হতি হতি বাঁচিয়ে গেছি। না, আর এই পেশায় থাকা যাবে নি, এই পেশার আর কোনো সম্মান নাই, অন্য পেশা দেখতে হবে।